নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ত্রিপুরা রাজ্যের সবচেয়ে আলোচিত একটি বিষয় নিয়ে কথা বলবো। বাইশ শতাংশ বকেয়া ও অষ্টম বেতন কমিশন নিয়ে রাজ্য সরকারের আসন্ন সিদ্ধান্ত। এ বিষয়ে বিস্তারিত তথ্য উঠে এসেছে আজকের পত্রিকায়। তাই চলুন দেখে নেই কোন কোন বড় সিদ্ধান্ত আসতে চলেছে সেপ্টেম্বরের বিধানসভা অধিবেশনে। ত্রিপুরা বিধানসভা অধিবেশন সেপ্টেম্বর মাসে শুরু হবে, সম্ভবত তারিখ বারো বা উনিশ সেপ্টেম্বর হতে পারে। এই অধিবেশনে যে দুটি বিষয় সবচেয়ে গুরুত্ব পাচ্ছে তা হলো, এক নম্বর রয়েছে সরকারি কর্মচারীদের বকেয়া বাইশ শতাংশ ডিএ নিয়ে আলোচনা, অষ্টম বেতন কমিশন গঠনের সম্ভাবনা। রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা ইতিমধ্যে জানিয়েছেন, কেন্দ্রীয় সরকারের মতো করে ডিএর ব্যবস্থাকে সীমিত করার চেষ্টা চলছে। তবে শিক্ষকদের দাবি অনুযায়ী ডিএ ব্যবস্থার পুরো হিসাব শীঘ্রই প্রকাশ পাবে। বর্তমানে কেন্দ্র পঞ্চান্ন শতাংশ ডিএ দিচ্ছে, কিন্তু ত্রিপুরা রাজ্যে সেই অনুপাতে ডিএ এখনও পুরোপুরি মেলেনি। এ নিয়ে শিক্ষক ও সরকারি কর্মচারীরা অসন্তোষ প্রকাশ করছেন। পত্রিকাটি আরও জানিয়েছেন, গত অধিবেশনে অষ্টম বেতন কমিশন গঠনের কথা বলা হয়নি, তবে এবার তা নিয়ে আলোচনা হওয়ার সম্ভাবনা প্রবল। যদি ঘোষণা হয় তাহলে সারা ত্রিপুরার হাজার হাজার কর্মচারী নতুন বেতন কাঠামো পেতে পারেন। তো বন্ধুরা, এখনও সিদ্ধান্ত চূড়ান্ত না হলেও সেপ্টেম্বর মাসের বিধানসভা অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এসপিও বা অন্যান্য চুক্তিভিত্তিক কর্মচারীরাও এই আলোচনার দিকেই তাকিয়ে রয়েছেন। আপনি যদি সরকারি কর্মচারী হন বা সরকারি চাকরি করেন, এই বিষয়ে আগ্রহী হন, তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভিডিওটি বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, লাইক দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন পরবর্তী আপডেট সবার আগে আপনি পান। Thanks for watching. Joy Hind, Joy Bharat.